বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে রাখি, এখন এই মুহূর্তে বাজে 8:27। আমি জগন্নাথ মন্দিরের পশ্চিম দুয়ারের সামনে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওয়েস্ট গেট, এই পশ্চিম দুয়ার। গুড আফটারনুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসেছি কোনারক যে সূর্য মন্দির, সেই সূর্য মন্দিরে আমরা এসেছি। কোনারক সূর্য মন্দির থেকে আসার পথে আমাদের ড্রাইভারদা আমাদের দেখালো একটা নতুন মন্দির, আমরা এর আগে দেখিনি, আমি তো দেখিনি বেসিক্যালি। সেটা হচ্ছে রামচন্দ্র মন্দির। এই মুহূর্তে আমি কোনারক সূর্য মন্দির থেকে বেরিয়ে এসে পুরী যাওয়ার পথে আরেকটি অফবিট মন্দিরে আসলাম, শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের সামনে।
আজকের ইনফরমেটিভ ব্লগটি হলো মাতা রামচণ্ডী মন্দিরের উদ্দেশ্যে। সকাল সকাল ঘুম ভাঙতেই পুরীর আইভরি স্যান্ড হোটেলে আমরা ছাদে উঠে সকালের দৃশ্যমান প্রকৃতি তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য। সেখানে শান্তভাবে আমরা পুজোও দিলাম। পুজো দিয়ে আমরা ওখান থেকে আবার ব্যাক টু হোটেলে আসলাম। হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের আজকের দিনে সাইট সিনের উদ্দেশ্যে। কোথায়? মাতা রামচণ্ডী মন্দিরের উদ্দেশ্যে। গুড মর্নিং সবাইকে, আবার আরও একটি ইনফরমেটিভ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, তোমাদের কাছে, সঙ্গে ওয়ান্ডারিং অ্যান্ড এক্সপ্লোরিং উইথ প্রসূন। সকালবেলায় ফ্রেশ হয়ে আজ চলে গেলাম শ্রী শ্রী জগন্নাথ ধামে। সেখানে পুজো সেরে টোটো নিয়ে চলে আসলাম আমাদের হোটেল the ivory স্যান্ডে। ব্রেকফাস্ট শেষ করেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম এক নতুন ট্যুরের উদ্দেশ্যে। কোথায়?
অবশ্যই বলবো। তার আগে তোমরা আমাদের এই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের গন্তব্য কোথায়। হ্যাঁ ঠিকই, তার আগে আমাদের ড্রাইভার দাদার কথা মতন আমরা প্রথমে কোনারক সূর্য মন্দির ঘুরে আসি, কারণ আজ যেখানে যাব সেই পথে পড়েই কোনারক মন্দির। কোনারক সূর্য মন্দির সকাল সকাল চলে গেলাম, টিকিট কেটে গেট দিয়ে এন্ট্রি দিয়ে ঢুকে পড়লাম সূর্য মন্দিরের প্রধান আকর্ষণ পাথরে একটি খোদাই করা সুন্দরভাবে এই স্থানটি বর্ণনা করে দেওয়া হয়েছে, সেই বুঝেই আমরা কোনারক সূর্য মন্দির ঘুরে আসলাম, যতটা পারি দেওয়ার চেষ্টা করলাম। কোনারক আমাদের টার্গেট না, আজ আমাদের টার্গেট হলো মাতা রামচন্দ্র এবং পঞ্চমূর্তি হনুমান মন্দির। এই দুটি হলো অফবিট ডেস্টিনি পুরী কোনারক ঘুরতে এলে। পুরী বাস স্ট্যান্ড থেকে এই স্থানে আসতে গেলে 26 কিলোমিটার জার্নি করতে হবে তোমাদের, আর মেরিন ড্রাইভ হয়ে চন্দ্রভাগা দিয়ে আসলে পড়বে 9 কিলোমিটার। এই মন্দিরে মাতার 10টি রূপে বর্ণনা আছে। মা কালী, মা তারা, মা সিদ্ধেশ্বরী, মা ভুবনেশ্বরী, মা ভৈরবী, মা ছিন্নমস্তা, মা ধূমাবতী, মা বগলামুখী, মা মাতঙ্গিনী এবং মা কলমা। আসুন এবার দেখিনি মা চণ্ডী মাতা মন্দিরের কিছু বর্ণনা ও ইতিহাস।
mata ramchandi mandir। বিশ্ববিখ্যাত মা রামচণ্ডী মন্দিরটি কুশভদ্রা নদী এবং বঙ্গোপসাগরের সমস্থলে অবস্থিত। এক প্রান্তে বঙ্গোপসাগর এবং অন্য প্রান্তে বালুখণ্ড অভয়ারণ্যের ঘন ঘন বন। পরিবেশের সৌন্দর্য দেখার জন্য এখানে অবস্থিত। এখানকার নদী উপত্যকা সবুজ এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে মোহিত করার ক্ষমতা রাখে। মা রামচণ্ডী মন্দির উড়িষ্যার বিখ্যাত শক্তিপীঠগুলোর মধ্যে একটি। যদিও এটি তার শিল্প ও স্থাপত্যের জন্য বিখ্যাত নয়, এই মন্দিরটি একটি বিশিষ্ট শক্তিপীঠ এবং পর্যটন কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করেছে। এবার আসি এর ইতিহাস। কালাপাহাড়ের কিংবদন্তি। মা রামচণ্ডী মন্দির সম্পর্কে এটি কিংবদন্তি আছে। সপ্তদশ শতাব্দীতে একজন যুবক হিন্দু ব্রাহ্মণ ইসলাম ধর্ম গ্রহণ করে হিন্দু বিদ্রোহী হয়ে ওঠে। তার নাম ছিল কালাপাহাড়। তিনি হিন্দুদের দ্বারা পূজিত সমস্ত মন্দির এবং মূর্তি ধ্বংস করার প্রতিজ্ঞা করেছিলেন। পূর্বে মা রামচণ্ডী মন্দির দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত কোণার্কের সূর্য মন্দিরের পার্শ্বদেবী ছিলেন। কোণার্কের সূর্য মন্দির ধ্বংস করার পর যখন কালাপাহাড় মা চণ্ডীর মূর্তি ধ্বংস করতে এসেছিলেন, তারপর তিনি একজন দাসীতে রূপান্তরিত হন। মা রামচণ্ডী কালাপাহাড়কে কুশভদ্রা নদী থেকে জল আনতে বলেছিলেন। কালাপাহাড় এবং তার সঙ্গীরা দীর্ঘ সময় ধরে তার জন্য অপেক্ষা করেছিলেন। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও যখন মা রামচণ্ডী ফিরে না আসেন, তখন তারা মন্দিরের দরজা খুলে দেন। তারপর তারা দেখতে পান সিংহাসনে কোনো মূর্তিই নেই। তারা অনেক খোঁজাখুঁজি করে কুশভদ্রা নদীর তীরে পৌঁছান। নদীর তীরে পৌঁছানোর পর কালাপাহাড় নদীতে ভাসমান মা রামচণ্ডীর মূর্তি দেখতে পান। যেহেতু বিকাল হয়ে যায় এবং নদীতে প্রচুর জল ছিল, তাই তারা চলে যায়। সেই কারণেই মা রামচণ্ডীর মূর্তি বিশ্বের একমাত্র নির্দোষ হিন্দু মূর্তি। এবার বলি মা রামচণ্ডীর পূর্বের কিছু লোককাহিনী। লোককথা অনুসারে ভগবান শ্রী রাম কন্যাকুমারী মানে তামিলনাড়ুর থেকে লঙ্কা যাওয়ার আগে মা রামচণ্ডীর বর্তমানে মা রামচণ্ডীর পুজো করেছিলেন। মা চণ্ডীর আশীর্বাদ লাভের পর শ্রীরাম লঙ্কার একটি পাথরের সেতু নির্মাণ করেছিলেন। এরপর ভগবান রাম এবং তার সঙ্গী সহ বানরের সমগ্র সেনাবাহিনী শ্রীলঙ্কা পৌঁছেছিলেন। পরে ভগবান রাম রাবণের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছিলেন। ভগবান রাম মা চণ্ডীর পুজো করতেন বলেই মা চণ্ডীর নামকরণ করা হয়েছিল রামচণ্ডী।
সূর্য মন্দির থেকে আসার পথে আমাদের ড্রাইভারদা আমাদের দেখালো একটা নতুন মন্দির, আমরা এর আগে দেখিনি, আমি তো দেখিনি বেসিক্যালি। সেটা হচ্ছে রামচন্দ্র মন্দির। এই রামচন্দ্র মাতা মন্দিরে এসে এখানে দেখলাম খুব সুন্দর একটা মন্দির এবং এখানে দুপুরে 10 টাকা করে ভোগ এখানে আছে। 10 টাকার ভোগে তুমি শুধু পায়েসটা পাবে, তাছাড়া কেউ যদি 50 থেকে 60 টাকার ভোগটা নেয় সেখানে খিচুড়ি, ডাল, তরকারি, পায়েস এবং চাটনি তোমরা বসে এখানে খেতে পারো। হ্যাঁ, খুব সুস্বাদু একটা খাবার এবং এখানে পুজো চলছে। ঠিক যে রামচন্দ্র নদীটা আছে এর সামনে পিছন দিকে সি বিচ, সেই সি বিচের একদম পাশেই একদম এই মন্দিরটি, খুব সুন্দর একটা লোকেশন। হ্যাঁ, এখানেও আসলে তোমাদের সময়টা ঠিক সুন্দরভাবে কেটে যাবে। আর এখানে দেখো মানত করা আছে, গাছ, লাল কাপড় ভেঙে তোমাদের মানত তোমরা করতে পারো। খুব সুন্দর একটা লোকেশন।
বিখ্যাত অনুষ্ঠান এবং উৎসব। মা রামচণ্ডী মন্দিরের অনেক উৎসব পালিত হয়। এর মধ্যে হান্ডিভাঙ্গা উৎসবের সেরা। সারা বছর ধরে মা রামচণ্ডীর বিভিন্ন রূপে দর্শকের সামনে আবির্ভূত হন। এর মধ্যে কার্তিক মাসে উড়িয়া ক্যালেন্ডারের মতে সিংহবাহিনীর পোশাক বিশ্বজুড়ে খুবই বিখ্যাত। প্রতি বছর অনেক ভক্ত, তরুণ দম্পতি এবং পরিবেশপ্রেমীরা রামচণ্ডী আসেন, বিশেষ করে যারা সমুদ্রতীর সৈকত এবং পিকনিকের আশায় এখানে আসেন। কিভাবে পৌঁছাবেন এই রামচণ্ডী মন্দিরে? বিমান পথে। সবচেয়ে কাছের বিমানবন্দর হলো ভুবনেশ্বর বিজু পাটনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর, যা 80 কিলোমিটার দূরে অবস্থিত। ট্রেন পথ। সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হলো পুরী রেলওয়ে স্টেশন, যা 25 কিলোমিটার দূরে অবস্থিত। এবং সড়ক পথে ভুবনেশ্বর, পুরী, কোনারক এবং কাকতপুর থেকে নিয়মিত বাস, ট্যাক্সি বা অটো পরিষেবা পাওয়া যায়। কাছাকাছি স্থান মা রামচণ্ডীর মন্দির ছাড়াও এখানে অনেক পর্যটন কেন্দ্র রয়েছে। এর মধ্যে রামচণ্ডীর মোহনা এবং রামচণ্ডী সমুদ্র সৈকত মানুষকে আকর্ষণ করে। এখানে থেকে অল্প দূরেই চন্দ্রভাগা কোনারক হলো বিখ্যাত সূর্য মন্দিরের মধ্যে একটি, গুরুদেশ্বর মহাদেব মন্দির এবং বিখ্যাত পাঁচমুখী হনুমান মন্দির। 25 কিলোমিটার দূরে পুরীর জগন্নাথ মন্দির, কোনারক সূর্য মন্দির 7 কিলোমিটার, চন্দ্রভাগা 8 কিলোমিটার দূরে অবস্থিত, বাবা কপিলেশ্বর মন্দির 13 কিলোমিটার দূরে অবস্থিত, কাতকপুর মা মঙ্গলা মন্দির 27 কিলোমিটার এবং ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির মা চণ্ডীর মন্দির থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে আমরা তোমাদের সামনে মাতা রামচণ্ডী মন্দিরের বিবরণ করলাম এবং সেখানে থেকে ভোগ খেয়ে আমরা এবার সোজা চলে গেলাম আরও একটি স্থানে। এটি হলো panchamukhi hanuman mandir. এটা রামচণ্ডী মন্দির থেকে কিছু কিলোমিটার দূরে অবস্থিত। ছোট একটি মন্দির, তবে খুবই জাগ্রত। মনে ভালোবাসা ও ভক্তি নিয়ে আসলে তারা অবশ্যই কিছু সাড়া পাবে। তাহলে এখন আমরা দেখব panchamukhi hanuman mandir.
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12:30, 1টা বাজে। এই মুহূর্তে আমি কোণার্ক সূর্য মন্দির থেকে বেরিয়ে এসে পুরী যাওয়ার পথে আরেকটি অফবিট মন্দিরে আসলাম, শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের সামনে। আমি এখন এই মুহূর্তে শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। তোমরা দেখতে পাচ্ছ দুদিকে নিম এবং কি বলে কাজু বাদাম ক্ষেতের গাছ, তার মাঝখানে রাস্তায় যেতে এই মন্দিরটা পড়ে। এই মন্দিরের পুরো লোকেশনটা তোমাদের দেখাচ্ছি, দেখো।
কোণারকের panchamukhi hanuman mandir একটি বিখ্যাত হিন্দু মন্দির, যা হনুমানের পঞ্চমুখী রূপের জন্য পরিচিত। এই মন্দিরটি সিন্ধু কালচারাল হেরিটেজ আইনে 1994 এর অধীনে একটি জাতীয় ঐতিহ্য হিসেবে ঘোষিত হয়েছে এবং এর বয়স কমপক্ষে 1500 বছর। মন্দিরটি হনুমানের পাঁচটি মুখ, যা বিষ্ণুর বিভিন্ন রূপকে নির্দেশ করে, যেমন হনুমান পূর্ব, নৃসিংহ দক্ষিণে, বরাহ উত্তরে, গরুড় পশ্চিমে এবং হয়গ্রীব আকাশে। এই মন্দিরটি হনুমান পঞ্চমুখী রূপের জন্য বিখ্যাত, যেখানে প্রতিটি মুখ বিভিন্ন দিক এবং দেবতার প্রতিনিধিত্ব করে। এটি বিশ্বাস করা হয় যে হনুমানের এই রূপটি অলৌকিক এবং একটি বিভিন্ন বিপদ থেকে রক্ষা করে।
মন্দিরটি প্রায় 1500 বছর আগে নির্মিত হলে বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে নির্বাসনের সময় রাম মন্দিরটি যেখানে দাঁড়িয়ে আছে সেখানে গিয়েছিল। কয়েক শতাব্দী আগে হনুমানের একটি মূর্তি খনন করা হয়েছিল এবং ঘটনাস্থলে একটি মন্দির তৈরি করা হয়েছিল। হিন্দুরা বিশ্বাস করেন যে হনুমানের মূর্তি ঐশ্বরিকভাবে প্রকাশিত হয়েছিল এবং এটি মানুষের তৈরি নয়। মন্দিরটি প্রথমে 2609 বর্গফুট জমি নিয়ে নির্মিত হলেও পরে প্রায় অর্ধেক জমি চুরি হয়ে যায়। 2006 সালে সিটি ডিস্ট্রিক্ট গভর্নমেন্ট করাচি আদেশ দেয় যে কমিটি 2006 সালে মন্দিরে ফিরিয়ে দেওয়া হয়। নোটিশ সত্ত্বেও অবৈধ জমির মালিকরা জমিতে বসবাস করা চলছিল। 2012 সালে স্থানীয় হিন্দু এবং মুত্তাহিদা কওমি মুভমেন্টের কাছ থেকে সংগৃহীত অনুদানের মাধ্যমে মন্দিরের সংস্কার শুরু হয়। 2019 সালে হনুমানের 8 থেকে 9টি ছবি সহ আরও নির্দেশগুলি খনন করা হয়েছিল। প্রাথমিকভাবে পাকিস্তানের জাতীয় জাদুঘরের পরিচালক মোহাম্মদ শাহ বুখারি সেগুলোকে কমপক্ষে 300 বছর পুরনো বলে মনে করে।
এই দেখছো, এই একটা মন্দির, একটা অফবিট মন্দির তোমাদের দেখালাম। আমাদের ব্লগের মাধ্যমে দেখো, আমি তার ডিটেলস ডেসক্রিপশন দিয়ে দেবো কীভাবে এখানে আসতে হবে। হ্যাঁ, তো এই মুহূর্তে আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ, আমাদের হোটেলের উদ্দেশ্যে। এই রোডটাতে চলে গেলে সোজা পুরীর দিকে চলে যাবে, দেখতে পাচ্ছ। আর এইদিকে যে রোডটা আছে দেখছো, এই রোডটা হচ্ছে চন্দ্রভাগা সি বিচ থেকে শুরু করলে কোনারক মন্দির এদিকে চলে যাবে।
তাহলে বন্ধুরা, তোমাদের mata ramchandi mandir এবং তার সাথে হনুমান মন্দিরের কিছু বিবরণ আজ আমরা করলাম। এরকম অনেক ইনফরমেশন ট্রাভেল জোন আছে তোমাদের, এইভাবে আমরা দেখানোর চেষ্টা করব, প্রমিস করছি। কিন্তু তার জন্য তোমাদের একটি ছোট্ট কাজ করতে হবে, কি চ্যানেলটাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলো না। তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করো, দেখবে আমরা পৌঁছে গেছি সবার আগে তোমাদের কাছে। তাহলে দেখতে থাকো Wandering and Explorer with Prasun at Studio VEERFILMS.